হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাইন উইথ লিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমার অর্ডার আরেকটা ব্লগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার মতো যারা অনলাইন বিজনেস করতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন, দেখলে অবশ্যই অভিজ্ঞতা বাড়বে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের অর্ডারটি করেছিলেন একজন ভাইয়া, ওনার বাড়ি চাঁদপুরেই, উনি থাকে ঢাকাতে। ঈদের ছুটি নিয়ে বউ বাচ্চা সহকারে চাঁদপুরে ঈদ করতে এসেছিলেন। ভাইয়াটা ঈদের 3-4 দিন পরেই আমাকে এই অর্ডারটা দিয়েছিলেন। আমাকে দুইটা আইটেম অর্ডার করেছিলেন, তালের পিঠা 3 বক্স আর চিকেন উইংস 2 বক্স। সাথেই দেখুন দুইটা বক্স আমার রেডি করা আছে। আসলে ওই ব্লগটা আমি আলাদা করে দেখাবো। আসলে ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, আমার নতুন চ্যানেল। আসলে ভাইয়াটা আমাকে মাঝে মাঝে মেসেজ দিত কিভাবে ঢাকাতে খাবার পাঠানো যায়, কিন্তু এটা তো পসিবল না কোনোভাবেই। আসলে ভাইয়াটা চেয়েছিলেন আমি কুরিয়ার করে খাবার পাঠাই। কুরিয়ার করা আসলে কোনোভাবেই সম্ভব না, কারণ খাবার পচনশীল। তাই আমি এই রিস্কটা কোনোভাবেই নিইনি। আসলে অনেকেই আমাকে মেসেজ দেয় কুরিয়ার করে খাবার পাঠানো যাবে কিনা, চিটাগং, ঢাকা অনেক জায়গা থেকেই আমাকে মেসেজ দেয়, কিন্তু খাবার তো পচনশীল, এটা কোনোভাবেই সম্ভব না। Thank you ভাইয়া আমাকে অর্ডারটা দেওয়ার জন্য। আপনি অর্ডারটা দিয়েছেন বলেই আমি ব্লগটা রেডি করতে পেরেছি, আর এই অর্ডার ব্লগটা আমার স্মৃতি হিসাবেই থেকে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি অনেক দিন যাবতই নক করছিলেন, আসলে আমি কোনোভাবেই আপনাকে সাহায্য করতে পারি না। ঈদের ছুটি নিয়ে চাঁদপুরে এসেছেন বলেই আপনার অর্ডারটা নিতে পেরেছি। ঢাকা থেকে অর্ডার করলে তো আর আপনার অর্ডারটা নিতে পারতাম না। Thank you ভাইয়া, আপনি বলেছিলেন আমার পিঠাগুলি অনেক অনেক মজা ছিল। ভিউয়ার্স, আমার ছোট্ট ছোট্ট অর্ডার ব্লগগুলি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আজকের মতো আমার অর্ডার ব্লগটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া করবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক উৎসাহ দেয় নতুন আরেকটি ভিডিও তৈরি করতে। আল্লাহ হাফেজ।